ঘরের মধ্যে টিভি ঢুকাইছেন, টিভি দেখা হালাল না হারাম?
সুতরাং টেলিভিশনের মাধ্যমে ভালো কাজের সাথে সাথে খারাপই থাকার সম্ভাবনার কারণে এই টেলিভিশন যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় থাকতো, অবশ্যই নবীজি আলাইহিস সালাম এটাকে নিষেধ করতেন এবং দ্ব্যর্থহীন কণ্ঠে এটা প্রত্যাখ্যান করতেন।
আমার উস্তাদ মোহতারাম হজরতুল আল্লাম শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।
আমি তো সুন্নাহর উদ্ধৃতি দিচ্ছি, বুখারী শরীফের হাদিসের উদ্ধৃতি দিচ্ছি।
আর খোদ মদিনায় খোদ মদিনায় এরকম অনেক মূর্তি বিক্রি হয়, সেক্ষেত্রে কি বলবেন?
মদিনা আমি আগেই বলেছি, মক্কা মদিনা বা কোনো জায়গা এটা এক্সাম্পল হিসেবে ধরবো না।
সেটাকে আপনারা এক্সাম্পল হিসেবে ধরছেন না?
আমি কোরআন এবং সুন্নাহকে আমার সামনে আনেন, আমি সেটাই বলবো।
আচ্ছা।
সাক্ষী প্রদান করবে। বান্দা বলবে তোমার কেরামান কাতিবিনের সাক্ষী আল্লাহ আমি গ্রহণ করলাম না। আল্লাহ পাক তিন নম্বর সাক্ষী তার সামনে উত্থাপন করবেন। তৃতীয় নম্বর সাক্ষীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিবেন সেটা হচ্ছে ওয়াইদা।